এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নতুন করে পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মাঝারি থেকে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বঙ্গোপসাগরে সৃষ্টি হতে চলেছে অতি গভীর নিম্নচাপ। সেই গভীর অতি গভীর নিম্নচাপ থেকে বৃষ্টি বৃষ্টি কোথায় কোথায় হতে চলেছে আমরা দেখাবো এবং পাশাপাশি টেম্পারেচারে কতটা বাড়া কমা হতে পারে দেখাবো এবং কবে থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে মূলত সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা একুশ তারিখ দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে কিন্তু মারাত্মক ধরনের বৃষ্টিপাত নামবে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে। আমরা শনিবার যদি একুশ তারিখ একুশে ডিসেম্বর আপনাদেরকে দেখাই, দেখুন কতগুলো জায়গাতে বৃষ্টিপাত হবে। এখানে দেখুন খেপুপাড়া, লালমোহন, আমরা জায়গাগুলো আমরা একটু কন্টিনিউয়াসলি দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, মতিরহাট, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, সন্দ্বীপ, ফরিদগঞ্জ, মাদারীপুর, খাগড়াছড়ি, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, লোহাগড়, যশোর, পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা, যশোর, শান্তিপুর, ঢাকা, আগরতলা, কাপাসিয়া, এখানে কিন্তু নাগরপুর, পাবনা, কিশোরগঞ্জ, এখানে কিন্তু মেহেরপুর, কাটোয়া, চন্দননগর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কোলাঘাট, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু হলদিয়া, গঙ্গাসাগর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে রয়েছে বিড়িপাতা, চাকুলিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে চলুন আমরা দেখাই কবে থেকে বৃষ্টিটা স্টার্ট হচ্ছে, কবে থেকে বৃষ্টিটা মূলত ঢুকছে আমরা সেইটা দেখাই। আমরা সরাসরি চলে যাব আজকে সতেরোই ডিসেম্বর মঙ্গলবার, আজকে কতটা কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমরা একটু দেখাই। তো বন্ধুরা আমরা সরাসরি আজকের ডেটে যদি আসি, আজকে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেই এক নজরে। তো এই মুহূর্তে দশটা বত্রিশ মিনিট বাজে, আমরা দশটা থেকে যদি দেখাই আজকে সেরকম অর্থে বন্ধুরা বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। তারপরে আমরা একটু এগিয়ে দেব, এগিয়ে দেওয়ার পর আমরা চট্টগ্রামের দিকে কিছুটা মেঘলা ওয়েদার হতে পারে। তারপরে আমরা সতেরো তারিখ থেকে আঠেরো তারিখের দিকে এগোচ্ছি। আঠেরো তারিখ কতটা বৃষ্টিপাত আসবে আমরা একটু দেখাই বন্ধুরা। আঠেরো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু উড়িষ্যার দিকে কিছুটা মেঘ প্রবেশ করতে পারে আগামীকাল এবং আমরা কালকের দিকে বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে একটু দেখিয়ে আমরা পুরো ব্যাপারটা দেখাবো। ভিডিওটা দর্শক বন্ধুরা একটু লম্বা হতে পারে, অবশ্যই দেখুন ব্যাপারটা, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। এখানে দেখুন আগামীকাল আঠেরোই ডিসেম্বর বুধবার পন্ডিচেরি, চেন্নাই, নেল্লুর, ভেলোর, তিরুপতি, বিশাখাপট্টনম, তামিলনাড়ু উপকূল, এখানে কিন্তু রয়েছে তারপরে আমরা এখানটা দেখাচ্ছি শ্রীকাকুলাম, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত ধীরে ধীরে প্রবেশ করবে আঠেরোই ডিসেম্বর। তারপরে বন্ধুরা আস্তে আস্তে আমরা কিন্তু আঠেরো তারিখ সন্ধ্যার দিকে প্রবেশ করেছি। তারপরে আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। আমরা উনিশ তারিখ বৃহস্পতিবার ভোরের দিকে পৌঁছে গেছি। আমরা দেখতে পাচ্ছি এবারে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো প্রবেশ করছে। আমরা উনিশ তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু আপনাদেরকে দেখিয়ে রাখবো কোন জায়গাগুলো বৃষ্টিপাতগুলো ঢুকছে। পারাদ্বীপ, পুরী, ভুবনেশ্বর এই সমস্ত জায়গাগুলোর উপরে উনিশে ডিসেম্বর ধীরে ধীরে বৃষ্টিপাত প্রবেশ করবে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে ধীরে ধীরে উনিশ তারিখ সন্ধ্যের দিকে আমরা দেখতে পাচ্ছি এবারে কোথায় বৃষ্টিটা ঢুকছে, রাত্রি নটা আমরা দেখতে পাচ্ছি এখানে বন্ধুরা বৃষ্টিপাত শুরু হতে পারে জলেশ্বর, বিড়িপাতা, এখানে কিন্তু পুরী, দীঘা এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত শুরু হওয়ার আশঙ্কা। রাত্রি দশটা এখানে কিন্তু দেখা যাচ্ছে কন্টাই, মহিষাদল, গঙ্গাসাগর, হলদিবাড়ি, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে, কোলাঘাট, কলকাতা। তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু কুড়ি তারিখ মেন বৃষ্টিটা বন্ধুরা উনি কুড়ি তারিখ কিন্তু শুরু হবে। দেখুন এটা কিন্তু সকালের দিকের পরিস্থিতি। সকালে কি পরিস্থিতি হচ্ছে না আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, বারুইপুর, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, কলকাতা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, বিড়িপাতা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। খুলনা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা। দেখুন বন্ধুরা এই বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে বাড়ছে। দেখুন এখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, বারুইপুর, বারাসাত, এখানে কিন্তু জলেশ্বর, এখানে বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি। তারপরে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে কিন্তু মারাত্মক ধরনের বৃষ্টি প্রবেশ করছে। তারপরে বন্ধুরা এই সিস্টেম ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলার উপরে কিন্তু বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হতে পারে বন্ধুরা, প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। বিড়িপাতা, চাকুলিয়া, এটা কিন্তু একুশ তারিখ ভোরের দিকে দেখাচ্ছে। চাকুলিয়া, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, গঙ্গাসাগর, কোলাঘাট, কলকাতা, উলুবেড়িয়া, এখানে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, খড়দা, এখানে তারপরে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এটা কিন্তু একুশ তারিখ ভোরের দিকে। এখানে শ্যামনগর, গোসাবা এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। তারপরে আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন এখানে কিন্তু মারাত্মক ভারী বৃষ্টি হতে পারে।
প্রবল বৃষ্টিপাত। দেখুন ধীরে ধীরে ঢুকছে বৃষ্টি, কিন্তু ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে পশ্চিম মেদিনীপুর, এখানে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, খেপুপাড়া, লালমোহন, তারপরে কিন্তু বন্ধুরা উপকূলে সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা ভালো পরিমাণে ভালো বৃষ্টির এফেক্টেড কিন্তু শুরু হতে পারে। বন্ধুরা দেখুন এখানে কিন্তু মারাত্মক থেকে মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে। লালমোহন, মঠবাড়িয়া, খেপুপাড়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু কোলাঘাট, এখানে পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পাঁশকুড়া, দীঘা, পুরী, মন্দারমণি, জলেশ্বর, এই সমস্ত জায়গায় একুশ তারিখ। তারপরে ধীরে ধীরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু আস্তে আস্তে একুশ তারিখ রাতের দিক থেকে সরে যাবার সম্ভাবনা। তারপরে খুলনা, বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গার দিকে চলে যাওয়ার আশঙ্কা। তারপর আমরা দেখছি বাইশ তারিখের দিকে কিন্তু এই সিস্টেমটা একটু উত্তর পূর্ব দিকে রিকাভ করবে এবং ধীরে ধীরে এই সিস্টেম কিন্তু চলে যাবে সিটুই, সেন্ট মার্টিন এই সমস্ত জায়গার কিন্তু চলে যাওয়ার আশঙ্কা। আমরা বাইশ তারিখ থেকে কিন্তু অনেকটাই আবহাওয়ায় উন্নতির লক্ষণ আমরা পাচ্ছি। তারপরে আর কিছু সিস্টেম হবে কিনা আমরা একটু দেখে দিতেই আপনাদেরকে। এই সিস্টেম কিন্তু বঙ্গোপসাগরে দেখছি এখনও কিন্তু ফরমেশন হচ্ছে। তারপরে তেইশ তারিখ থেকে ধীরে ধীরে আবারও কিন্তু পরিস্থিতি কিন্তু বদলে যাওয়ার সম্ভাবনা আমরা একটু নিয়ে যেয়ে দেখাবো। আর কোনো বৃষ্টিপাত আছে কিনা বা বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা আমরা দেখি। চব্বিশ তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত সিটুই এই সমস্ত জায়গারও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে চব্বিশ তারিখের দিকে সেরকম অর্থে কিছু নেই। আমরা একটু চট্টগ্রামের দিকে মেঘলা ওয়েদার থাকবে। পঁচিশ তারিখের দিকে আমরা এগিয়ে দেবো। পঁচিশ তারিখ কি কি পাচ্ছি বন্ধুরা, পঁচিশ তারিখের দিকে দেখতে পাওয়া যাচ্ছে এখানে কিন্তু একটা সার্কুলেশনের মতন কিন্তু বঙ্গোপসাগরে থাকার আশঙ্কা, আর কোথাও সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা মোটামুটি এরকমই পজিশন ছিল। আমরা মোটামুটি একটা আবহাওয়ার পরিস্থিতি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা এবারে আমরা চলে আসি আমরা দু থেকে চার দিনের একটা টেম্পারেচারের পরিস্থিতিগুলো। বন্ধুরা আমরা সরাসরি টেম্পারেচারের পরিস্থিতিগুলো এবারে আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আজ কিন্তু পশ্চিমের জেলায় তেরো ডিগ্রি বারো ডিগ্রি করে রয়েছে, কলকাতা পনেরো ডিগ্রি, খুলনা হচ্ছে চোদ্দো ডিগ্রি, বরিশাল ষোলো ডিগ্রি, খেপুপাড়া সতেরো ডিগ্রি, হলদিবাড়ি সতেরো ডিগ্রি, বরিশাল তেরো ডিগ্রি, রাউরকেল্লা ন ডিগ্রি, রাঁচি এগারো ডিগ্রি, ধানবাদ বারো ডিগ্রি, রাজশাহী বিভাগ এখানে কিন্তু মেহেরপুর, এখানে রাজশাহী বিভাগ তেরো, মেহেরপুর তেরো, খুলনা চোদ্দো, বরিশাল এখানে কিন্তু ষোলো, কুমিল্লা চোদ্দো, ঢাকা চোদ্দো, ময়মনসিংহ কিন্তু তেরো, এখানে কালাই কিন্তু বারো, রংপুর তেরো, তারপরে বন্ধুরা গোয়ালপাড়া গুয়াহাটি বারো এবং চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি তেরো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার এগারো ডিগ্রি সেলসিয়াস। এইভাবে টেম্পারেচারগুলো চলছে। আমরা আঠেরো তারিখের টেম্পারেচারটা কতটা বাড়া কমা হবে একটু আপনাদেরকে দেখাই। তো সরাসরি আমরা চলে যাব বারো তারিখ, আঠেরো তারিখ বুধবার আঠেরোই ডিসেম্বর। আমরা সরাসরি আঠেরোই ডিসেম্বরের কি খবর বা কি আবহাওয়ার তথ্য উঠে আসছে বা টেম্পারেচার কতটা বাড়া কমা হতে পারে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এক ডিগ্রি পশ্চিমের জেলার উপরে কিন্তু বাড়া কমা হতে পারে, সেরকমভাবে কিন্তু ব্যাপারগুলো নেই। তো বন্ধুরা আমরা টেম্পারেচারের সম্পর্কে দেখালাম, মোটামুটি যেই পরিস্থিতি টেম্পারেচার রয়েছে সেই টেম্পারেচারের পরিস্থিতি কিন্তু বজায় থাকবে, মোটামুটি সেরকমই থাকার সম্ভাবনা। দু এক ডিগ্রি বাড়া কমা বা দু তিন ডিগ্রি বাড়া কমা হতে পারে, কেননা বৃষ্টিপাত হবে। দেখুন বৃষ্টিপাতের সময় কিন্তু টেম্পারেচার কিন্তু পারাপতন হতে পারে, শীতের আমেজ আসতে পারে। এবার আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র দেখবো। এই মুহূর্তে আকাশ বন্ধুরা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বেশ খানিকটা হয়তো মেঘলা আকাশ হতে পারে বরিশাল, তারপরে কুমিল্লা, তারপরে মতিরহাট, এই জায়গাগুলোতে কিন্তু একটা অস্পষ্টতা ভাব বা কোথাও কোথাও পার্লি কাউডি স্কাই আকাশ অংশত হওয়ার একটা আশঙ্কা কিন্তু বন্ধুরা আমরা এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি সেরকম অর্থে মেঘ নেই, আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকেও আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে আমরা চলে আসি আপনাদেরকে একটা আবহাওয়ার বিশেষ একটা পরিস্থিতি দেখাতে। আমরা আটটের ভিতরে কি পরিবর্তন হবে, আটটের ভিতরে কোথায় কোথায় কতটা বৃষ্টিপাত হবে আমরা একটু দেখাই। বন্ধুরা আমরা পোর্ট ব্লেয়ার আন্দামানের কাছে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, আটটের ভিতরে কিন্তু হবে আশঙ্কা কিন্তু থাকছে। আমরা সব জায়গাগুলো একটু করে দেখাচ্ছি। তারপরে কিন্তু পন্ডিচেরি, চেন্নাই, নেল্লুর, ভেলোর, তিরুপতি, শ্রীকাকুলাম, তারপরে কিন্তু তারপরে আমরা দেখি দেখি যাচ্ছি কোন কোন জায়গাতে হবে। উড়িষ্যা, পুরী, দীঘা, পারাদ্বীপ, তারপরে কলকাতা কোন কোন জায়গাতে হবে আমরা একটু দেখাই। এখানে আমরা রয়েছে বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, খড়গপুর, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, এখানে কিন্তু মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, তারপরে কিন্তু সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, লালমোহন, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, চট্ট এখানে কিন্তু সিটুই, সেন্ট মার্টিন, ঢাকা, এখানে কিন্তু ত্রিপুরা, আগরতলা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে আমরা একটু দেখাই পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাতটা কতটা সম্ভাবনা। কোলা এখানে পশ্চিম মেদিনীপুর, এখানে উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, কেশপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টিপাত থাকার ইঙ্গিত মিলছে। এবারে উত্তরবঙ্গের দিকে আমরা এই মুহূর্তে কিছু আপডেটে পাচ্ছি না, তবে বেশ কিছুটা মেঘলা weather, কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধুরা আমরা মোটামুটি আপনাদেরকে সমস্ত ব্যাপারটা দেখালাম। তো বন্ধুরা এবার এই সিস্টেমটা আমরা একটু আপনাদেরকে দেখাই সিস্টেমটা ঘূর্ণিঝড়ের কোনো কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আমরা একটু আপনাদেরকে একটু দেখিয়ে রাখবো এই সিস্টেমটা গতিবেগ কত থাকতে পারে বা এই সিস্টেমটা কোনো বড় কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিনা। বন্ধুরা আমরা এই সিস্টেমটার দিকে একটু নজর রাখবো। বন্ধুরা দেখুন, ইতিমধ্যে এই সিস্টেমের গতিবেগ সাতাত্তর কিলোমিটার বন্ধুরা প্রতি ঘন্টা। বন্ধুরা এই সিস্টেম কিন্তু অতি গভীর নিম্নচাপ হতে পারে। দেখুন আস্তে আস্তে কিন্তু শক্তিক্ষয় করছে, শক্তিক্ষয়ের জন্য কিন্তু বন্ধুরা এই সিস্টেমটা কিন্তু উপর দিকে কিন্তু উঠতে চাচ্ছে, কিন্তু এই যে শক্তিটা হারাচ্ছে এই জন্য কিন্তু এই সিস্টেমটা উপর দিকে কিন্তু উঠতে চা পাচ্ছে না। এই সিস্টেমটা কিন্তু এখানেই ঘুরছে, এখানে ঘুরে ঘুরে কিন্তু এই সিস্টেমটা একটা সাধারণ কিন্তু ঘূর্ণাবর্ততে রূপান্তরিত হতে পারে পরবর্তী ক্ষেত্রে, এবং তার থেকে বৃষ্টি এবং নিম্নচাপ হওয়া কিন্তু একটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি কিন্তু আনতে পারে। তো বন্ধুরা আমরা সমস্ত দিকে আপডেটগুলো আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.